তো তাহলে এটা আরো সহজ হবে। আমি দুই নং করাই এবার। আমাকে বলছি পাঁচটা অঙ্ক যাওয়ার সময় টাইপ ভিত্তিক আমি পাঁচটা অঙ্ক পড়াবো, পরের বাকিগুলো সবগুলো তুমি প্র্যাকটিস করতে পারবা। আর পাঁচটা পারলে তুমি পঞ্চাশটা MCQ আমার এই শিট থেকে পারবা, টাইপ ভিত্তিক MCQ, ঠিক আছে? যাই হোক, এখন এটার মান কত বসাবা? এই যে বলছি এফ অফ এক্স, তারপর এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে এখন এইটার মধ্যে শুধু এই এখানে এই ডাক্তারের মধ্যে মাইনাস ওয়ান বসিয়ে দাও, তাহলে চলবে, ঠিক আছে? তুমি দেখো তাহলে এই যে দেখো সমান দিলাম, এই এক্স এর মান কত মাইনাস ওয়ান, এর উপরে পাওয়ার কত স্কোয়ার, প্লাস প্লাস এই এই থ্রি থ্রি এই ইন্টু ইন্টু, আবার এটার মান হচ্ছে ওয়ান, ওয়ান না শুধু শুধু ওয়ান না, এটা হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বসো, কোনো সমস্যা নাই। এই যে দেখো minus one plus plus two লিখলাম। এখন দেখো তাহলে এখানে কত হবে মাইনাস, আমি বলছিলাম ওয়ানের উপরে পাওয়ার যদি একশো থাকে তাহলে ওয়ান, এটার মান হচ্ছে ওয়ান। এখন প্লাস কি দিবা নাকি মাইনাস দিবা? না, মাইনাস দেওয়া দরকার নাই, কারণ মাইনাসের উপর পাওয়ার কি আছে জোর আছে, অর্থাৎ মাইনাস ওয়ান এর উপরে পাওয়ার যদি স্কোয়ার থাকে এর মান ওয়ান হয়ে যায়, ঠিক আছে? আবার এটা দেখো কি হবে, এই যে প্লাস আর মাইনাসে গুণ করে দাও, এই এতটুকুর কাজ কেমনে, এটার সাথে এটা গুণ করো, প্লাসে মাইনাসে মাইনাস, আর তিন একে তিন আর প্লাস টু। তাহলে এখন দেখো এখন এটা কি করবা, এটা ক্যালকুলেটরে তুলবা, প্রথম প্লাস মানে প্রথম ওয়ান তুলবা, তারপর মাইনাস লাগবে, তারপর থ্রি, তারপর প্লাস, তারপর টু, সমানে চাপ দিবা, অটোমেটিক ভাবে উত্তর হবে কত জিরো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এই যে দেখো, এই যে এখন ম্যাথ যাদের বেসিক দুর্বল তারা একটু সময় নিয়ে কি করবা, একটু সময় নিয়ে জাস্ট কয়েকটা অঙ্ক যদি প্র্যাকটিস করো, it's enough, অঙ্ক বানিয়ে আসলে তুমি পারবা। ম্যাথের নিয়মই হচ্ছে এটা অঙ্ক। দেখো আবার এটার মানে এটার মধ্যে কি করবা, এটার মধ্যে হচ্ছে এক্স এর মান কত বসিয়ে দিবা, এক্স এর মান মাইনাস ওয়ান বসিয়ে ক্যালকুলেশন করবা, কত আসবে থ্রি, থ্রি চলে আসবে, ঠিক আছে? আবার সেম ভাবে এটা কি করবা, এই মানটার উপরে মানে এই মানটার এক্স এর মান জাস্ট কত বসাবা মাইনাস ওয়ান। দেখো মাইনাস ওয়ান বসিয়ে কত অঙ্ক, এই যে সব এক টাইপ এক টাইপ। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো প্রত্যেকটা বোর্ড কোয়েশ্চেন, প্রত্যেকটা আমার এই লেকচার শিটে সব বোর্ড কোয়েশ্চেন, মানে প্র্যাকটিক্যালি যেগুলো আসে জাস্ট এগুলো টাইপ ভিত্তিক। হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন আমরা এটাতে বেশি সময় দিব না, এটার মান বসাবা মাইনাস ওয়ান বসিয়ে কাজ করবা, দেখবা ক্যালকুলেশনে এটা আসছে। এইটার এই যে এক্স এর জায়গা এই যে এইটার মাইনাস ওয়ান বসিয়ে কাজ করবা, অটোমেটিক ভাবে উত্তর চলে আসবে, ঠিক আছে? এটার মান শুধু ওয়ান বসাবা। এখন এটা আমি একটু বুঝিয়ে দিই প্রিয় শিক্ষার্থী বন্ধু, একটু বুঝো জাস্ট, ঠিক আছে? টেকনিকে না বুঝলে তুমি জীবনে কিছু করতে পারবে না। সো দেখো এইখানে এক্স এর মান কত বসাবা জানো, শুধু ওয়ান বসাবা, শুধু ওয়ান, মাইনাস না। তাহলে ওয়ান বসাও, এর উপরে পাওয়ার ফাইভ, প্লাস প্লাস এই এই ফাইভ ফাইভ এখানে ইন্টু ইন্টু এক্স এর মান কত বসাবা ওয়ান বসাও, মাইনাস থ্রি, ঠিক আছে? তাহলে দেখো ওয়ানের উপরে যদি পাওয়ার ফাইভ থাকে তাহলে কি পাঁচ হবে নাকি এক হবে? এক হবে। আমি বলছিলাম একের উপরে পাওয়ার যদি একশো থাকে তাহলে এর মান ওয়ানই হবে, একের উপরে পাওয়ার যদি দশ থাকে তাহলে এর মান ওয়ানই হবে, একের উপরে পাওয়ার যদি একের উপরে পাওয়ার যাই থাকুক এর মান হবে এক। আশা করি বুঝতে পারছো। তার মানে এখানে কি হবে দেখো তুমি, এই যে এই পুরোটার মান ওয়ান, তারপর প্লাস প্লাস এই পাঁচ একে পাঁচ আর মাইনাস থ্রি, তাহলে এটা ক্যালকুলেটরে তুলো। এখন প্রথম ওয়ান তুলবা, প্লাস ফাইভ তুলবা, মাইনাস থ্রি, সমানে চাপ দেবো, অটোমেটিক উত্তর আসবে কত? তিন, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী তোমরা। তার মানে এই টাইপ ভিত্তিক দেখো আমার এই শিটে এই টাইপ ভিত্তিক যেহেতু শিট দিছি, তোমরা পিন করে নিতে পারো, অথবা যারা শেষ মুহূর্তে দেখতেছো আর পিন করার দরকার নেই, জাস্ট প্র্যাকটিস করবা শিটটা থেকে, ঠিক আছে। তাহলে ওইটাও শেষ। তাহলে অলরেডি এখানে দেখো শুধু এক্স এর মান মাইনাস টু বসাবা, মাইনাস টু বসাবা, শুধু টু বসাবা, এগুলো সবগুলো বোর্ড কোয়েশ্চেন। এখানে ওয়ান টু বসাবা, আবার মাইনাস টু বসাবা, মাইনাস টু বসাবা, শুধু টু বসাবা, শুধু টু বসাবা। দেখো টু বসে একটা করে দিই, হ্যাঁ অনেকে বলে স্যার টু দিয়ে একটা করে দেন। দেখো টু দিয়ে আরো সহজ, এই ওয়াই এর মান জাস্ট এখানে এক্স এবং ওয়াই যেটাই থাকে, তাহলে এখানে ওয়াই আছে, তাহলে ওয়াই এর মান টু ধরো, তাহলে ওয়াই এর মান টু, এর উপরে আছে স্কোয়ার, স্কোয়ার বসিয়ে দাও, মাইনাস মাইনাস ফোর ফোর এই ইন্টু এখানে ইন্টু, আর ওয়াই এর মান কত টু, ঠিক আছে, প্লাস ফোর, বাস কাজ শেষ। এখন দুইয়ের উপরে স্কোয়ার থাকলে দুই দুগুণে চার, হুম দুই দুগুণে কত হবে চার। আচ্ছা তারপরে এই মাইনাস মাইনাসে, আর এটা যেহেতু গুণ সম্পর্ক, চার দুগুণে আট প্লাস ফোর, তাহলে সবগুলো যোগ করে দাও, ঠিক আছে। তাহলে সবগুলো ক্যালকুলেটরের প্রথমে চার তুলবা, তারপর মাইনাস আট তুলবা, তারপর প্লাস দিবা, তারপর ফোর তুলবা, সমানে চাপ দিবা, কত আসবে জানো? অটোমেটিক ভাবে জিরো চলে আসবে। তাহলে উত্তর কত আমাদের জিরো, ঠিক আছে, এই যে উত্তর জিরো। কি বুঝতে পারছো?
তুমি যদি গণিতের MCQ নিয়ে বয়ে থাকো তাহলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, MCQ যদি তুমি ত্রিশে ত্রিশ পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যই আমার এই শীটটা সংগ্রহ করো এবং হুবহু তুমি ত্রিশে ত্রিশ কমন পাবা। সারা বাংলাদেশে যে কোনো বোর্ড হয়ে থাকো, যে কোনো স্টুডেন্ট, দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো, অবশ্যই আমার এই শীট থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা। জাস্ট একটা ম্যাথ পারবা, তুমি হাজারটা ম্যাথ পাবে। এবং শুধু কি বোর্ড কোয়েশ্চেনগুলো চব্বিশের আপডেট, একদম আপডেট বোর্ড কোয়েশ্চেন শুধু একটা পারবা, মানে একটা MCQ শিখাবো তোমাকে আমি, পঞ্চাশটা MCQ অটোমেটিক পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা বিশেষ করে গণিতে MCQ টেনশনে আছো, টেনশন হওয়ারই কথা, পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল চার লক্ষেরও বেশি শুধু গণিতে ফেল করছে MCQ, কারণ MCQ পারে না। আর আমি তোমাকে MCQ এমন টিপস দিব, এই শিট একদম ফ্রিতে দিয়ে দিব, এর বাহিরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিচ্ছি, আর কোথাও থেকে যে কোনো বোর্ডে পরীক্ষা দাও এর বাহিরে আর আসবে না। কেননা এখানে আমি যে টাইপ রাখছি হুবহু কমন হবে, হুবহু কমন হবে, বারবার বলছি। সো গণিতে যারা ভয়ে আছো MCQ এবং সিকিউ নিয়ে, এখনই আমাদের কোর্সে এনরোল হতে পারো, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। পঁচিশ সালে যারা ফেল করেছিল, সো আর দেরি না করে আমাদের টার্গেট এ প্লাস অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি কোর্সে ভর্তি হতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।